95% গ্যারান্টি দিয়ে দিব। কারো যদি তার থেকে যদি বেশি পুরুষ যায়, আমি আপনার এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, তারে আমি সেটা ব্যাক দিব 100%।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া সদর সাবগ্রামে, আর আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় কোয়েল পাখির খামারে, যার উদ্যোক্তার নাম হচ্ছে সাগর ভাই। সাগর ভাই প্রায় 2 লক্ষের উপরে প্যারেন্টস কোয়েল পাখি নিয়ে উনি খামার পরিচালনা করতেছেন, যেখান থেকে প্রতি সপ্তাহে প্রায় 70,000 উপরে কোয়েল পাখির বাচ্চা বের হয়ে থাকেন। তো উনি কিন্তু মাত্র 200 পাখি দিয়ে ওনার খামারে পথযাত্রা শুরু, বর্তমানে ওনার এখানে প্রায় 2 লক্ষের উপরে প্যারেন্টস কোয়েল পাখি রয়েছে। তো উনি এত বড় আসলে কোয়েল পাখি খামারটা কীভাবে পরিচালনা করতেছেন এবং ওনারা এখানে কিন্তু বিশাল বড় প্যারেন্টস সেটার পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চাও বিক্রি করে থাকেন। তো আজকে সাগর ভাইয়ের সাথে কথা বলে জানবো ওনারা এখানে যে বিভিন্ন ধরনের কোয়েল পাখির বাচ্চা রয়েছে উনি কোন কোন রেটে এই বাচ্চাগুলো বিক্রি করে থাকেন এবং আপনারা কেউ যদি কোয়েল পাখির বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, কোন বয়সের পাখির বাচ্চা নিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো সাগর ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার বিশাল বড় কোয়েল পাখির খামার দেখে। তো এই খামার নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দিবেন।
আমি মোহাম্মদ তৌফিক রহমান সাগর। আমার লোকেশন হচ্ছে বগুড়া সদর, সাবগ্রাম।
আচ্ছা সাগর ভাই, আপনি পেশায় কি করেন?
আমি মূলত ব্যবসায়ী। আমার বিভিন্ন মুরগি থেকে শুরু করে মুরগি, কোয়েল যাবতীয় এভরিথিং সব কিছুই আমি ব্যবসা করি।
আচ্ছা, এখানে বিশাল বড় কোয়েল পাখির খামার দেখতে পাচ্ছি আমরা।
আমার
এই কোয়েল পাখি খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
কোয়েল পাখি আপনার 16-17 বছর হবে।
আচ্ছা, বিশাল বড় পাখি খামার দেখতে পাচ্ছি। শুরু থেকে যদি বলতেন কতগুলো পাখি দিয়ে আপনার খামারের পথযাত্রা শুরু?
আমার প্রথমে আমি না, আমার ভাই প্রথমে 200 পাখি নিয়ে 200 ডিম নিয়ে আসছিল। আমাদের মেশিন আছে আগে থেকে, আমরা মুরগির বাচ্চা ফুটাই। তো ওই ধরতে গেলে ওই 200 ডিম থেকে আমাদের আজকে এত দূর পথযাত্রা। আজকে প্রায় আমার খামারে 2.5 লক্ষর মতো পাখি আছে।
2.5 লক্ষ পাখি।
2.5 লক্ষ, প্যারেন্ট সহ প্রায় 2.5 লক্ষর মতো পাখি আছে।
আচ্ছা, কি বলেন সাগর ভাই, আমার কাছে তো মনে হচ্ছে তাহলে আপনি বাংলাদেশের সবচেয়ে বড় কোয়েল পাখি খামারি।
হ্যাঁ, এটা বলতে পারেন, এটা আপনারা ভালো জানেন, আপনারা সব জায়গায় ভিজিট করেন, আপনারা বলতে পারেন।
আজকে আমরা যে শেডটার মধ্যে দাঁড়িয়ে আছি এখানে পাখি আছে কতগুলো?
আজকে এই খামারে এইখানেই 14,000 পাখি আছে প্যারেন্টস এইখানে।
আচ্ছা, এগুলো কি সবগুলো প্যারেন্টস পাখি?
হ্যাঁ, এইগুলো সবগুলো প্যারেন্টস। আর আমাদের বাওয়াও করা আছে, বাওয়া ডিমের জন্যে যেইগুলা, সেইগুলাও দেখাবো, সাইটে আছে।
আচ্ছা, তো কোয়েল পাখি লালন পালন করা মানে খুবই লাভজনক।
হ্যাঁ, খুবই লাভজনক বলতে গেলে ধরেন এখন বর্তমানে এটাই হচ্ছে সিজন। এখন যাই পাখি তুলবে আমার মতো তাই লস কখনো লস হবে না। কারণ একটা উনি যদি 25 দিনের যদি অরিজিনাল মহিলা নিতে পারে, আপনার 45 দিন থেকে 45 থেকে 50 দিন থেকে পাখি ডিম দেওয়া শুরু করে। একটা পাখি আপনার পার দিনে খাবার খায় হলো যে আপনার 1 টাকা 25 পয়সা থেকে 20 পয়সা। আপনি একটা ডিমের দাম 3 টাকা, তাহলে হিসাব করে আপনি দেখেন আপনি 95% প্লাস ডিম পাবেন। আপনার 1100 পাখি থাকলে, অর্থাৎ 1100 পাখি থাকলে 1000 ডিম পার ডে পাবেন আপনি।
আচ্ছা, তাহলে 1000 পাখি লালন পালন করতে মাসে কেমন টাকা খরচ হবে?
1000 পাখি এটা আপনার ধরেন আপনার তেমন বেশি খরচ হবে না, আপনার পাখির দাম আর হচ্ছে ফিডের দাম এই, আর আর মানে রোগ বালাই নাই বললেই চলে।
আচ্ছা সাগর ভাই, যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি, প্রায় 15 বছর যাবৎ বিশাল বড় কোয়েল পাখি খামার পরিচালনা করতেছেন, যদি বলতেন 1000 পাখি লালন পালন করতে কেমন টাকা পুঁজি হলে খামারটা শুরু করতে পারবে?
এই ধরেন বা আপনার হচ্ছে পাখির টাকা আর ফিডের টাকা, আর ঘর তো সাধারণত করতেই হবে, একটা ঘর করতে হবে। ধরেন পাখির ওই আপনার 50-60 হাজার টাকা হলে একটা মানে খামার শুরু করতে পারবে, মাত্র 50,000।
1000 পাখি দিয়ে খামার শুরু করতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে 1000 পাখি লালন পালন করে মাসে কেমন টাকা ইনকাম করা সম্ভব?
আমি বলি এটা মানুষ অনেকে বলবে ফাও, আমি 100% গ্যারান্টি দিয়ে এখন বলতে পারবো যে বাজার চলতেছে মাসে 35,000 টাকা প্লাস ইনকাম করতে পারবে একজন।
35,000 টাকা।
হ্যাঁ, একজন কাজ করে মাসে 8,000 10,000 টাকা বেতন পায়, কিন্তু মাত্র 1000 পাখি পালন করে ওই মাসে 35,000 টাকা ইনকাম করা সম্ভব।
এটা কি সকল খরচ বাদ দিয়ে
এটা চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিলাম সবাইকে,
আপনি চ্যালেঞ্জ করতেছেন?
চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, এটা কি সকল খরচপাতি বাদ দিয়ে?
হ্যাঁ, খরচ বাদ দিয়ে, যাবতীয় খরচ বাদ দিয়ে 30,000 টাকা, 35,000 টাকা প্লাস লাভ হবে।
আচ্ছা
আর ডিমের চাহিদা বাংলাদেশে ব্যাপক, কোয়েল পাখির ডিমের চাহিদা ব্যাপক। পাইকারি রেট হচ্ছে 3 টাকা, 3 টাকা রেটে আমরা ডিম বিক্রি করতেছি, আমাদের খরচ পড়তেছে 1 টাকা 20 পয়সা, 2 টাকা 1 টাকা 80 পয়সা আমাদের থাকতেছে, খরচ বাদ দিয়ে কিন্তু 1 টাকা 80 পয়সা পার ডিমে থাকতেছে আমাদের। আমরা 1100 পাখি থাকলে 1000 করে পার দিন ডিম পাচ্ছি।
আচ্ছা, তারপর আমরা 1000 ডিমের দাম কত টাকা ধরতেছি?
1000 ডিমের দাম হচ্ছে আপনার হচ্ছে 1000 ডিমের দাম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, খরচ হচ্ছে আপনার 24 কেজি খাবার খাই,
আচ্ছা, খরচ হচ্ছে কত টাকা? 24 কেজি খাবার দাম রয়েছে কত টাকা?
আপনার হচ্ছে 2700 টাকা, লেয়ার লেয়ার হচ্ছে 2700 টাকা। 2700-র অর্ধেক করলে আপনার হচ্ছে 14, 1350 টাকা।
1350 টাকা।
1350 টাকা খরচ হচ্ছে, আমরা 3000 টাকা বিক্রি করতে পারতেছি, প্লাস 1500 টাকা প্লাস। সেইখানে আমি চ্যালেঞ্জ করলাম 1000 টাকা,
আচ্ছা, তাহলে তো আপনি অনেক টাকা কমই বলেছেন।
তাহলে তো আরো অনেক টাকা। হ্যাঁ, অনেক অনেক কমই বলছি, কারণ আমি যা বলবো ভাই কোনো দুই নাম্বারই নাই, যা বলবো একবারে সত্যি কথা বলবো।
সাগর ভাই, আপনি তো একজন বিশাল বড় খামারি, সফলতার সাথে বিশাল বড় খামারটা পরিচালনা করতেছেন।
জি।
অনেকে দেখতে পাচ্ছি বাংলাদেশে এই কোয়েল পাখির খামার করে একদম নিঃস্ব হয়ে গেছে। আসলে তাদের নিঃস্ব হওয়ার পিছনে গল্পটা কি ছিল?
আসলে অনেক সময় আছে, এমনও সময় আছে আপনার হচ্ছে বার্ড ফ্লু একটা রোগ আছে, এটা সব সিজনে হয় না। এটা প্যারেন্টস যখন দীর্ঘদিন বয়স হয়ে যায় ওরা বোঝে না ঠিক মতো ট্রিটমেন্ট, মানে পাখির ওইভাবে কেয়ার করে না, ট্রিটমেন্ট করে না, মূলত ওদের পাখি সবগুলো মারা যায়। এর জন্যেই ওরা নিঃস্ব। আর ভালোভাবে একটা জিনিসের পরিচর্যা করা লাগবে। আমার এইখানে দেখেন আপনার কোনো গন্ধ আছে, এক্সট্রা কোনো গন্ধ নাই, একবারে ক্লিয়ার, একবারে পরিষ্কার, সব কিছু পরিচ্ছন্ন।
না, দুর্গন্ধ পাওয়া যাচ্ছে না।
এভাবে রাখলে পাখির কিচ্ছুই হবে না। মানে কষ্ট করার তো লাগবে, একটা জিনিস করতে গেলে কষ্ট করা লাগবে একটু।
আচ্ছা সাগর ভাই, এই যে বললেন আপনি পরিচর্যার অভাবের কারণে আসলে পাখিগুলো মারা যায়, আপনি যদি বলতেন এই কোয়েল পাখি খামার করতে লিটারটা কিভাবে তৈরি করতে হয়?
লিটার এটা হচ্ছে যে আমার ভালো পরামর্শ হচ্ছে কোয়েল পাখি আপনার হচ্ছে ফ্লোর করে আপনি যদি ডিম আসার পরে, ডিম আসার আগে আপনি তুষ, তুষ যেটা বলে আমরা তুষ বলি, আর ডিমের পরে আপনি হচ্ছে যে পারলে বিট বালু আছে না, আপনি 2 ইঞ্চি করে বিট বালু দিলে আপনার আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা
তাহলে আর কোনো আপনার ওই পাখির আর কোনো টেনশন নাই।
আচ্ছা, লিটারটা পরিষ্কার করতে হবে কতদিন পর পর?
লিটারটা মাঝে পাখি নামই হচ্ছে পাখি, এরাই উল্টাবে সব করবে, কিন্তু দলা পাকলে ওইগুলো পরিষ্কার করে জাস্ট ফেলে দেওয়া লাগবে। এই
আচ্ছা, সচরাচর এই কোয়েল পাখিগুলোর রোগবালাই কি কি হয়ে থাকে?
রোগ বালাই পাখির আমার জানা মতে রোগ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঠান্ডা আর একটা হচ্ছে পায়খানা।
আচ্ছা, এই দুটার জন্য কি কি প্রতিষেধক ওষুধ ব্যবহার করে থাকে?
হ্যাঁ, এটা হচ্ছে প্রতিষেধক আপনার হচ্ছে মানুষের ম্যাট্রিল বা আপনার হচ্ছে ফিলমেট বা ফ্লাজিল, এটা হচ্ছে 2 লিটারে একটা করে খাওয়ালে পায়খানার জন্য কাজ করবে, আর হচ্ছে ঠান্ডার জন্য টাইলোরক্সি। আর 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 অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে।
আচ্ছা সাগর ভাই, আমরা আপনার খামারে বিশাল বড় প্যারেন্টস শেডের পাশাপাশি বিশাল বড় একটি হ্যাচিংও দেখতে পাচ্ছি। এখান থেকে প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা বের হয়ে থাকে?
আমাদের মাসে বলতে গেলে আমাদের প্রতি সপ্তাহে 70,000 করে বাচ্চা বের হয়।
কি বলেন, 70,000?
70,000, হ্যাঁ। আর চলেন আমি বাচ্চা বের হচ্ছে অবশ্যই দেখবেন, মেশিন দেখবেন, আমাদের 70,000 করে সপ্তাহে বের হয়। আজকেই প্রায় আপনার 28 থেকে 30,000 বাচ্চা বের হবে, দেখতেই পারবেন নিজের চোখেই।
আচ্ছা, এগুলো কি আপনি নিজের খাবারের জন্য বাচ্চা বের করেন নাকি বিক্রি করে থাকেন আপনি?
না, আমাদের কন্টাকে খামারি আছে প্রায় 60 জনের মতো। এদেরকে আমরাই ওই পাখি দিই, খাবার দিই, ঔষধ দিই, আবার বাচ্চাও বাইরে বিক্রি করি। মানে আবার আমরাই তুলে নিয়ে আমরাই পাখি বিক্রি করি পুরো বাংলাদেশে।
আচ্ছা, তো সাগর ভাই, আপনার কাছে কোন কোন বয়সের পাখি পাওয়া যায়?
আমার এইখান থেকে আপনি 0 থেকে 30 দিন বয়সের পাখি পাবেন, এবং আপনার হচ্ছে রিজেক্ট যেটা বলে ডিম পাড়ার শেষে যেটা মানে খাওয়ার জন্য হয় ওইটাও পাবেন, সবই পাবেন।
আচ্ছা, বাচ্চার রেটগুলো যদি একটু বলে দিতেন, কত টাকা করে জিরো বাচ্চা বিক্রি করতেছেন, 30 বাচ্চাগুলো বিক্রি করতেছেন?
রেট বেশি ছিল, বর্তমানে এখন হচ্ছে কোয়েল পাখির বাচ্চা হচ্ছে 60 টাকা। এটা কিন্তু কাঁচা বাজার, কমতে পারে, কালকে 3 টাকা হয়ে যেতে পারে, আমি সেটা বলে দিচ্ছি। এখন আজকের রেট আছে 60 টাকা। আপনার হচ্ছে মহিলা পাখি হচ্ছে 25 দিনেরটা আপনার 35 টাকা।
25 দিনেরটা 35 টাকা, 30 দিনেরটা আপনার হচ্ছে 38 টাকা শুধু মহিলা। আর পুরুষ নিতে অ্যাভারেজ নিলে আপনার হচ্ছে 15 দিনেরটা পড়বে হলো যে 25 টাকা, আপনার 16 দিনেরটা।
আচ্ছা সাগর ভাই, আপনি যেগুলা বললেন যে মহিলা এবং পুরুষ বাছাই করে দিবেন, সেটা কথা কাজে মিল থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে মূল কথা ভাই, এটাই 100%। আমি 100% 95% গ্যারান্টি দিয়ে দিব। কারো যদি তার থেকে যদি বেশি পুরুষ যায়, আমি আপনার এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, তারে আমি সেটা ব্যাক দিব 100%, 100%।
যাক, যে কথা কাজে মিল থাকলেই হয়।
হ্যাঁ, কথা কাজে আমি যেটা বলবো 100% মিল থাকা লাগবে।
সাগর ভাই,
গুলি, বন্দুকের গুলি মিস হবে, কথা মিস হবে না।
আচ্ছা সাগর ভাই, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি, আপনি যদি আমাদেরকে একটা পরামর্শ দিতেন, কোনো নতুন উদ্যোক্তা যদি কোয়েল পাখি পালন করতে চায় সেক্ষেত্রে কতদিনের বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করলে সে লাভবান হতে পারবে?
হ্যাঁ, একটা নতুন উদ্যোক্তা আমি মনে করি সে 25 দিনের মহিলা পাখি নিয়ে শুরু করলে অনেক ডেভেলপ করতে পারবে বর্তমান। কারণে এখন ডিমের বাজারই চলতেছে, ডিমের বাজারই চলতেছে। যদি 25 দিনের ডিমের আপনার মহিলা পাখি নিয়ে শুরু করে, ওই ডেভেলপ করতে পারবে, ওরা আর পিছন দিকে তাকাইতে হবে না, ওই পাখি পালে সব কিছু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা সাগর ভাই, সর্বোপরি যদি
কিন্তু কিন্তু 100% মহিলা নিতে হবে।
আচ্ছা সাগর ভাই, সর্বোপরি আপনি বিশাল বড় খামার নিয়ে আপনি কি পজিশন আছেন, সব মিলে ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক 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 ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া করার শেষ নেই, অনেক ভালো রাখছে, অনেক।
আচ্ছা, এই কোয়েল পাখির খামার থেকে প্রতি মাসে কেমন টাকা ইনকাম করতে পারতেছেন?
না ভাই, সেটা আসলে ওইটা ওইভাবে বলা যাবে না, ওইভাবে আমরা কখনো হিসাব করি না।
আচ্ছা, তো সাগর ভাই, আপনার এই কোয়েল পাখির খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আছে আমার শুধু কোয়েল পাখি না তো, আমার কাছে আপনি একদিন বয়সের সোনালি থেকে শুরু করে সোনালি, সোনালি ক্লাসিক, হাইব্রিড, ফাউমি, গলাশিলা, টাইগার, স্যাসো, এমন কোনো কিছু নাই যে আমার কাছে নাই। আমি সবেরই ব্যবসা করি, আমার সবগুলারই, হ্যাঁ আমার সবগুলারই হ্যাচারি আছে।
মানে সবগুলো বাচ্চাই পাওয়া যাবে? আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে সবগুলো বাচ্চা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমি বলি যে আপনারা ওইখান থেকে অর্ডার দেওয়ার বাদ দিয়ে আপনারা নিজেরাই চলে আসেন আমাদের প্রতিষ্ঠানে আসে দেখে শুনে নিয়ে যান, এটাই সবচেয়ে বেটার হবে। আমি যেটা মনে করি, অনেকে, আমি কিন্তু অনেকবার প্রতারণা হয়েছি যে ভাই মাল পাঠাই দিলে টাকা দিব, মাল পাঠাই দিছে টাকা দেয়নি, এরকম অনেক হয়েছে। আমি বলি যে আপনারা আসেন, আমার প্রতিষ্ঠানে আসেন, আপনারা জিনিস দেখেন, জিনিস নিয়ে টাকা দিয়ে চলে যান, আমার কোনো আপত্তি নাই। আপনি আসার আগে জাস্ট 1000 টাকা বায়না করে আপনি চলে আসেন, যে আপনি আপনার জন্য যে আমি মালটা রাখবো, তাহলে আপনি 5000 মাল নিলেন, আমি রাখবো, তার তো একটা ইয়া আছে যে আমি কেন রাখবো। জাস্ট 5000 টাকা দিয়ে আপনি চলে আসলেন, আপনি মাল পছন্দ হলো আপনি মাল নিলেন, পছন্দ হলো না আপনি নিলেন না। হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা সাগর ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01749492412।
আচ্ছা সাগর ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ।